নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর ডালনা। এটা কিন্তু খুবই পরিচিত একটি রান্না, প্রায়শই বাঙালিদের বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে। তবে আমি আমার বাড়িতে কি পদ্ধতিতে রান্নাটা করে থাকি সেটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে একান্ত অনুরোধ রইল। সবার প্রথমে দেখতে পাচ্ছেন রান্নার মেন তিনটে ইনগ্রিডিয়েন্টস আমি নিয়ে নিয়েছি। একটা পাত্রে রাখা আছে 500 গ্রাম গাটি কচু, এটা সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে রাখা আছে। তার পাশে দুটো মাঝারি সাইজের আলু কেটে রাখা আছে এবং তারই পাশে বেশ কয়েকটা মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নেওয়া হয়েছে। এই চিংড়ি মাছটাকে সামান্য নুন আর হলুদ দিয়ে হাতের সাহায্যে আমি একটু ম্যারিনেট করে নেব। আর আজকের রান্নাটাও কিন্তু পুরোটাই সর্ষের তেলে করা হবে। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে সবার প্রথমে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে চিংড়ি মাছ ভাজার সময় মাথায় রাখতে হবে, চিংড়ি মাছটাকে অতিরিক্ত সময় নিয়ে ভাজলে কিন্তু ভালো লাগবে না। 1 থেকে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই যথেষ্ট। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এগুলোকে একটি পাত্রে তুলে রাখতে হবে। এবার ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। এই সময়ও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্নাটা করা যেতে পারে। আর আলু ভাজার সময় বেশ কিছুটা নুন এবং হলুদ এর মধ্যে দিয়ে দিতে হবে আর আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকেও আরও একটি পাত্রে তুলে রাখতে হবে। অবশিষ্ট তেলের মধ্যেই আমি এবার সেদ্ধ করে রাখা গাটিগুলোকে ভেজে নেব। আর গাটি কচু ভাজার সময় কিন্তু কোনো রকম নুন হলুদ ব্যবহার করব না। 5 থেকে 7 মিনিট হাতে রেখে গাটি কচুটাকে ভেজে নিতে হবে। গাটি কচু ভাজা হয়ে গেলে আরও একটি পাত্রে তুলে রাখতে হবে। যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি বেশ কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে কিন্তু আর কিছু আজকে লাগবে না। 10 থেকে 20 সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, একটা বড় সাইজের আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। পেঁয়াজটা একটু লাল করে যখন ভাজা হয়ে যাবে, দেখুন একটি পাত্রের মধ্যে আমি 1 ইঞ্চি আদা, 5টা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটোর পেস্ট রেডি করে রেখেছিলাম। এই পেস্টটা এই মুহূর্তে এখানে অ্যাড করতে হবে। সব কটা উপকরণকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। 5 মিনিটের জন্য মশলাটা কষানোর পর এর মধ্যে বেশ কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। সবার প্রথমে এখানে স্বাদ মতো নুন দিতে হবে, হলুদ দিতে হবে, 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ ধনে গুঁড়ো, এবং তার সাথে যে যেরকম বাড়িতে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আমি এখানে আজকে 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম। যদি কেউ ঝাল কম পছন্দ করেন অল্প ঝাল দিলেও হবে। আর রান্নার কালারটা খুব সুন্দর আসার জন্য 1 চামচ মতো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে। তবে এটুকু বলতে পারি, দেওয়ার চেষ্টা করবেন, রান্নার কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা যদি লোতে রাখা যায় খুবই ভালো, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যখন খুব ভালোভাবে কষে যাবে তখন ভেজে রাখা আলু, গাটি কচু এবং চিংড়ি মাছটাকে এর মধ্যে অ্যাড করতে হবে। আবারও সবকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। বেশি সময় কষাতে হবে না, 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিলেই যথেষ্ট। মশলার সাথে যখন খুব ভালোভাবে কষে যাবে, যে পাত্রের মধ্যে আমি গাটি কচুগুলোকে তুলে রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। সেই জলটা এই মুহূর্তে এখানে অ্যাড করতে হবে। একটু বেশি পরিমাণে জল দেওয়ার চেষ্টা করবেন।
10 থেকে 15 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে, তাহলে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গাটি কচু তো অলরেডি সেদ্ধ ছিলই, আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে এর টেস্টটা ব্যালেন্স রাখার জন্য আমি হাফ চামচ মতো চিনি অ্যাড করব। চিনিটা যদি কারোর খুব অপছন্দ হয় সে চিনিটা স্কিপ করতে পারে। সবার শেষে এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য গাটি কচু দিয়ে চিংড়ি মাছের ডালনা। তাহলে আজকে আমার রান্নার ভিডিওটা আশা করি দর্শক বন্ধুদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।